আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar। দেখেন আজকে কিন্তু একটা অফারের শাড়ি নিয়ে আসলাম, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে এখানে। দেখেন এখানে হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্ট করা শাড়ি আছে, ব্লকের শাড়ি আছে, অনেক আছে, অনেক কালার ডিজাইন আছে। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এই শাড়িগুলোর প্রাইস যেখানে যাবেন 700 থেকে 800 টাকা দাম আছে। তো আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু অফার চলতেছে, মানে পূজা শেষ হলো একটা অফার নিয়ে আসলাম। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। দেখেন যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, যদি আসতে চান দোকানে সরাসরি চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। এই প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস হ্যান্ড প্রিন্টের শাড়ির প্রাইস থাকবে মাত্র 350 টাকা। দেখেন মিনিমাম 800 টাকার দামের শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। তো ফ্রেন্ডস, অনেকে মনে করতে পারেন যে শাড়িগুলোর ভিতরে কোনো সমস্যা আছে কি না, যে এত কম দামে দিচ্ছে। তো এই শাড়িগুলো একদম ইনটেক ফ্রেশ শাড়ি, আমি কমে আনছি, আমি আপনাদেরকে কমে দিচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 350 টাকা, অনলি মাত্র 350 টাকায় হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্টের শাড়ি, পাকা 12 হাত শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র 350 টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো এক একজনে 10টা 20টা করে নেবেন, কারণ এই দামের কিন্তু এই শাড়ি না, এগুলো সর্বনিম্ন 800 টাকা দামের শাড়ি। 800 বেচে অনেকে 1000 টাকা বিক্রি করে, তো আমরা দিচ্ছি মাত্র 350 টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন, প্রাইস পড়বে অনলি মাত্র 350 টাকা। দেখেন কত সুন্দর ময়ূর ডিজাইন, দেখেন এই দেখেন এটা হলো ব্লকের শাড়ি, দেখেন কত সুন্দর, প্রাইস পড়বে অনলি মাত্র 350 টাকা। যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজেও কিন্তু আপনারা ফলো লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা বাটিক ডিজাইন, খুবই সুন্দর, একেবারে আপডেট নতুন শাড়ি, মাত্র প্রাইস থাকবে 350 টাকা। দেখেন এটা হলো প্রজাপতি ডিজাইন, খুবই সুন্দর, একেবারে আনকমন শাড়িগুলো, প্রাইস 350 টাকা। বর্তমানে এই শাড়ি শুধু যদি এক কালার মানে প্রিন্ট ছাড়া যদি এক কালার কাপড়টাও কিনতে যান মিনিমাম 500 টাকা লাগবে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো কিন্তু সর্বনিম্ন 800 1000 টাকা অনেকে বিক্রি করে, আমরা অফারে দিচ্ছি মাত্র 350 টাকা দিচ্ছি এই গর্জিয়াস গর্জিয়াস বুটিক শাড়িগুলো। চালু হইব। দেখেন একেবারে র্যাফেল করা ডিজাইন, আনকমন, 2025 সালের সবচেয়ে সুন্দর ডিজাইন এটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। দেখেন 1000 টাকার দামে শাড়ি দিচ্ছি মাত্র 350 টাকা। ফ্রেন্ডস, আপনারা সবাই 5টা 10টা করে কিনবেন, কারণ এই দামে কিন্তু আর পাবেন না। এগুলো সেল হয়ে গেলে আর কিন্তু এগুলো থাকবে না, আর এই দামে কিন্তু এগুলো পাবেন না, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না। দামি দামি বুটিক শাড়িগুলো দিচ্ছি মাত্র আমরা 350 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। দেখেন এই যে আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আসছে, খুলে খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে যত শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, কারণ না খুলে দেখালে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর বুটিক শাড়িগুলো কিন্তু খুলে দেখাতে হয়। দেখেন আমরা কিন্তু খুলে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু একেবারে আপডেট ক্যাটালগের শাড়ি, এই যে কুচিটা কিন্তু আলাদা করা আছে দেখেন, মাত্র প্রাইস থাকবে 350। এই যে একটা হোয়াইট কালার দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র 350 টাকা দিচ্ছি। গর্জিয়াস গর্জিয়াস বুটিক শাড়ি দেখেন, যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 350 টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন, এটা হোয়াইটের ভিতরে খুবই সুন্দর মাল্টি কালার ফুল দিয়ে কাজ করা, মাত্র 350। এই যে দেখেন হোয়াইটের ভিতরে আকাশি কালার, এই যে ব্ল্যাকের সাথে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা, 350 টাকা প্রাইস। এই যে অ্যাশের সাথে কিন্তু ইয়েলো কালার কম্বিনেশন। আজকে যা দেখাচ্ছি এই ভিডিওর ভিতরে প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 350 টাকা, মানে যেটাই নেবেন প্রাইস থাকবে 350 টাকা। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর তবু আমি আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা বুটিক্সের শাড়ি, একেবারে আনকমন ক্যাটালগের শাড়ি, ক্যাটালগের ডিজাইন। প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালে আছে, মাত্র 350 টাকা দিচ্ছি। যে শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে 800-1000 টাকার দামের শাড়ি, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর ডিজাইন। তো আমি কিন্তু কথাটা আবারও বলতেছি, অনেকে মনে করতে পারেন যে এগুলোতে মানে কোনো সমস্যা আছে কিনা, এগুলো একদম ইনটেক ফ্রেশ শাড়িগুলো আমি কমে আনছি, আমি আপনাদেরকে কমে দিচ্ছি। দেখেন আপনারা অনেকে মানে কম দামে দিচ্ছি বলে আপনারা মানে খারাপ মনে করতে পারেন, কোনো খারাপ মনে করবেন না, এগুলো একদম ইনটেক টাটকা শাড়িগুলো। তো আমি অনেক শাড়ি কিনি একসাথে, তো আমি কিন্তু কমে আনছি, আমি আপনাদেরকে কমে দিচ্ছি। দেখেন এক একটা শাড়ির দাম হলো 800-1000 টাকা দামের শাড়িগুলো অফার প্রাইস মাত্র দিচ্ছি 350 টাকা দিচ্ছি। গর্জিয়াস গর্জিয়াস বুটিক শাড়িগুলো দেখেন কত দামি দামি শাড়িগুলো অফার প্রাইস থাকবে মাত্র 350। দেখেন ক্যাটালগের ডিজাইন অনেক সুন্দর শাড়ি দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা কিন্তু এটা অনেক সুন্দর দেখেন, এই যে এটা দেখেন এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন দেখেন, মানে কোনোটা থেকে মানে কোনোটা কম না, প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন। দামি দামি শাড়িগুলো মাত্র দিচ্ছি 350 টাকা দিচ্ছি। সবাই চলে আসবেন, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের Morriom Sharee Ghar থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন অনেক টাকা সেভ হবে, 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে আমাদের Morriom Sharee Ghar থেকে যদি আপনারা কেনাকাটা করেন, চলে আসবেন। আর আমাদের দোকানে কিন্তু শাড়ি আছে, ভরপুর শাড়ি আছে, শুধু দামি দামি রেহেঙ্গা, কাতান, বেনারসি পর্যাপ্ত পরিমাণে আছে আমাদের Morriom Sharee Ghar-এ। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। আর এই বুটিক শাড়ির উপরে কিন্তু অফার চলবে, যতক্ষণ আছে ততক্ষণ পাবেন, আর শাড়ি সেল হয়ে গেলে আর পাবেন না। তো যারাই নিতে চাচ্ছেন দ্রুত এগুলো কনফার্ম করবেন। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো পারচেস করতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা লালের ভিতরে খুবই সুন্দর একটা শিউলি ফুল, প্রাইস থাকবে মাত্র 350। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ক্যাটালগের শাড়ি, বুটিক শাড়ি, প্রাইস 350। এটা কিন্তু একটা ব্লক ডিজাইন, খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে ক্যাটালগের ডিজাইন, অনেক সুন্দর আনকমন একটা শাড়ি, 350 টাকা। দেখেন বর্তমানে একটা গামছা কিনতে গেলেও কিন্তু 400-500 টাকা লাগে, আমরা শাড়ি দিচ্ছি মানে 12 হাতের শাড়ি, ক্যাটালগের শাড়িগুলো দিচ্ছি মাত্র 350 টাকায়। যে শাড়ি 800-1000 টাকার দামের শাড়ি, এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর স্টাইলিশ একটা শাড়ি, মাত্র 350। এই যে এটা কিন্তু ব্লক ডিজাইন, দেখেন ক্যাটালগের ডিজাইন খুবই সুন্দর। এটা বুটিক শাড়ি, আনকমন ডিজাইন, 350, সেম প্রাইস থাকবে। আজকের ভিডিওর ভিতরে যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস 350 টাকা। এই দেখেন এটা হলো হোয়াইটের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস। আমি যা দেখাচ্ছি দেখেন, আপনারা যত পিস ভালো লাগে নেবেন। আপনারা যারা শাড়ি কিনবেন 5-6টা একসাথে আপনারা অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু নেক্সট ইয়ার পাবেন না। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, একেবারে আনকমন, একেবারে নতুন ডিজাইন। এই যে আরেকটা শাড়ি দেখেন, এই শাড়িটা সব জায়গাতে 800-1000 টাকা মানে বিক্রি করে। তো আমিও কিন্তু এগুলো 800-1000 টাকা বিক্রি করছি। তো এখন অফার দিচ্ছি মাত্র 350 টাকা দিচ্ছি। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন কত সুন্দর, দেখছেন? এসব শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আনকমন আনকমন শাড়ি, প্রাইস 350 টাকা যা দেখাচ্ছি। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর শাড়ি, সেম প্রাইস। তো ফ্রেন্ডস আর খুলবো না শাড়ি, শাড়ি আরও আছে, আর খুলিস না। শাড়ি যারা নেবেন আপনারা চাইলে, যারা বেশি নেবেন আপনারা চাইলে ওই ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা কিনতে পারবেন যারা বেশি নেবেন। আর যারা আসতে চান দোকানে সরাসরি চলে আসবেন। আমাদের দোকানে আরও পর্যাপ্ত পরিমাণে এগুলো আছে, যারা আসবেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।